Hello everyone, welcome to our channel Anko Chorcha. আজকে কিন্তু যে একটা বিষয় নিয়ে আসলাম সেটা হলো যে B.Ed 2nd semester, B.Ed 2nd সেমিস্টারে কিন্তু পরীক্ষার রুটিন নিয়ে অনেকেই কিন্তু গুজব ছড়াচ্ছিল বা কিন্তু অনেকেই জিজ্ঞাসা করছিল কবে পরীক্ষা হবে, কি পরীক্ষা আদৌ হবে কি না এই মাসে বা এই বছরে হচ্ছে কি না, বা কিভাবে পড়াশোনা করবে, একদমই রুটিন কতদিন আগে পাবলিশ করে, সেই সবগুলি প্রশ্নের কিন্তু কোয়ারিজ এখানে গিয়ে শেষ হচ্ছে আজকের ভিডিওতে। দেখো এখানে কিন্তু বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির ওয়েবসাইট কিন্তু এবং অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এখানে রেফারেন্স নাম্বার দেওয়া হয়েছে এবং আজকের কিন্তু ডেট 25/11/2024, এখনই মাত্র কিন্তু এই নোটিশটা পাবলিকেশন করা হয়েছে এবং রেফারেন্স নাম্বার কিন্তু দেওয়া হয়েছে। আমি যখনই তোমাদের বলি যে কোনো অফিসিয়াল নিউজ দেখবে তখন কিন্তু রেফারেন্স নাম্বারটা চেক করে নেবে। তো এখানে কিন্তু রেফারেন্স নাম্বারটা দেওয়া আছে। সবসময় যে কোনো নোটিশই দেখবে না কেন আগে রেফারেন্স নাম্বারটা দেখবে। অনেকে কি করে নিজেদের ভিউ বাড়ানোর জন্য কিন্তু এরকম অনেক ফেক নিউজ ছাড়ে, আর কিন্তু তোমরা কিন্তু রেফারেন্স নাম্বার না দেখে ওই নোটিফিকেশনটার উপরে বিশ্বাস করবে না। তো এখানে দেখো রেফারেন্স নাম্বার দেওয়া হয়েছে এবং আজকের ডেট দেওয়া হয়েছে। দেখো এখানে কিন্তু সেকেন্ড সেমিস্টারে যারা রেগুলার আছে এবং যাদের session 2023 to 2025, এখানে কিন্তু তাদের রুটিন পাবলিশ করা হয়েছে থিওরি এক্সামে, যেটা দেখো 17/12/2024, 18/12/2024, 19/12/2024, 20/12/2024-এ হতে চলছে। 17 তারিখ তোমাদের হতে চলছে কোর্স 1.2.3 এর ফার্স্ট হাফ সেকেন্ড হাফ। 18 তারিখ হতে চলছে কোর্স 1.2.7 আর 1.2.8। 19 তারিখ হতে চলছে তোমাদের কোর্স 1.2.9 এর ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ। আর 20 তারিখ কিন্তু তোমাদের হতে চলছে EPC 2। তো আশা করি তোমরা তোমাদের রুটিনটা দেখে নিয়েছো। এখন তোমরা রুটিনটা একটা স্ক্রিনশট নিয়ে নাও যাতে তোমাদের সুবিধা হয়। অনেক সময় কি হয় স্টুডেন্টরা আজকে মনে করো একটা কোর্সের এক্সাম, অথচ পরে গেছে অন্য আরেকটা এক্সাম। আমরা প্রায় সময় দেখি প্রতিটা সেমিস্টারে কোনো না কোনো স্টুডেন্টের এই ভুলটা হয়। তো এই ভুলটা যাতে না হয় সেই জন্য স্ক্রিনশট তুলে রেখে দাও, কোন দিন কোন এক্সামটা পড়বে সেটা দেখে প্রতিদিন যাবে পরীক্ষা হলে দিতে। আর আজকে তো সময় নেই, কালকে থেকে আমি কিন্তু বলে দেব যে তোমরা কিভাবে পড়বে, কিভাবে পড়লে এই টাইমের মধ্যে সব কাভার করতে পারবে। অনেকে কিন্তু কিছুই পড়েনি, আর যারা আমার কথা শুনে পড়া শুরু করে দিয়েছো তারা কিন্তু 1% হলেও লাভ হয়েছে। তো চলো বাই, ধন্যবাদ, আজকে এখানেই রাখছি। শুভরাত্রি।